দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, হান্নানের দুই গালে, ডাক্তার মজিদার দুই গালে, জুতা মারো তালে তালে, ডাক্তার মজিদার দুই গালে, জুতা মারো তালে তালে। সন্ত্রাসী রাস্তা না, এই নেতারা থাকবে না, ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসী রাস্তা না, সন্ত্রাসী রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও। মজিদার দুই গালে জুতা মারো তালে তালে, হান্নানের দুই গালে জুতা মারো তালে তালে। হান্নানের মিথ্যা মামলা প্রত্যাহার করো, প্রত্যাহার করো। মেহেদী হাসানের মিথ্যা মামলা প্রত্যাহার করো, প্রত্যাহার করো।
আমি এই বাজারের ষোলো বছরের ব্যবসায়ী, দীর্ঘ আমল থেকে আল্লাহর রহমতে আমরা বিগত দিনের চেয়ে আমিনুল মির্জা বাজার কমিটির যখন সভাপতি হয়েছে, নেতৃত্ব দিতেছে, এর মাধ্যমে আমরা খুব শান্তিতে, সুখে এবং নির্বিঘ্নে, কোনো চাঁদা নাই, কোনো ঝামেলা নাই, আমরা খুব সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতেছি করতেছি এবং এখানে এই ধরনের কোনো চাঁদাবাজি বা আমিনুল মির্জা কোনো এরকম ঘটনার সাথে জড়িতও ছিল না। এটা সম্পূর্ণ বানট মিথ্যা, এটা এরকম আমরা শুনিও নাই, দেখিও নাই, জানিও না। আমিনুল মির্জার পক্ষে আমরা সুষ্ঠু তদন্ত রিপোর্ট চাই, এরকম কোনো ঘটনা ঘটে নাই এই বাজারে।
কাজটা আমি নিছি কন্টাকে, কন্টাকে নেওয়ার পর থেকে সে টাকা পয়সা দেয় নাই, দীর্ঘ দুই মাস ধরে টাকা দেয় না। আমার সেন্টারিং নষ্ট হয়ে যায়, পচে যায়। আমি টাকার কথা বলছি, টাকা সে দেয় না। তারপর বলছে যে সে ছাদ ঢালাই দিবে, কিন্তু দিতেছে না, সে আসেই না, এলাকায় আসে না। এলাকায় না আসার কারণে আমি সেন্টারিং অপেক্ষা করতে করতে দুই মাস গত হয়ে গেছে। দুই মাস গত হয়ে যাওয়ার পরে টাকা চাই, তাও দেয় না। আমার নয় হাজার টাকা দিয়েছে সে, আমি মিথ্যা কথা বলবো না, নয় হাজার টাকা দিছে। আরও আমি হিসেব করলে সত্তর আশি হাজার টাকা তার কাছে পাই। তারপরও বলছি যে আপনি যদি ছাদ ঢালাই দেন তাহলে আপনি আসেন, আইসে মালামাল লাগবে, এই মালামালগুলো জোগাড় করে দেন, আমি ছাদ ঢালাই দিয়ে দিই। কিন্তু সে আসে না। সে একটা কথা বলছে যে তুমি কাজ ধরো। আমি আমি বলছি যে আমার কাজ তো কমপ্লিট, আমি কি কাজ ধরবো কি, এখন তো আমার ঢালাইয়ের কাজ, আপনি ঢালাইয়ের সামগ্রী জোগাড় করে দেন, আমি ঢালাই দিয়ে দিই। কিন্তু সে আসে না আর ঢালাই দেয় না। আর এই এই যে আর মূল বিষয় যেটা হয়েছে যে আমিনুল মির্জারের নাকি মামলা করছে, হামলা করছে, আমারে সে প্রশাসনের ভয়ও দেখাইছে।
এত লং করা মানে মূল বিষয়টা কি সেটা বলেন, সংক্ষেপ বলেন।
আমি বলছি হান্নান গাজী, হান্নান।
কে দেখাইছে প্রশাসনের ভয়?
আমি যখন সেন্টারিং খুলি তখন বলছে যে তুমি সেন্টারিং খুলতেছো, আমি মামলা করে দেবো। আমি বলছি আমার নামে কি কিসের মামলা করবেন আপনি? আপনি মামলা করেন, সমস্যা নাই, আমি আমি সেন্টারিং খুলিয়ে ফেলাইতেছি। তখন সেন্টারিং খুলছি, দীর্ঘ দুই মাস হয়ে যাইতেছে, সে ঢালাই যখন দিতেছে না, আসে না, তখন আমি টাকা পাই।
সেন্টারিং খুলছেন কি জন্য?
সেন্টারিং নষ্ট হয়ে যাইতেছে, পচে যাইতেছে, বৃষ্টিতে ভেজতেছে, রোদ্রে শুকাইতেছে, তখন তো আমার সেন্টারিংগুলো নষ্ট হয়ে যায়। তাহলে এই ভর্তুকি কে দেবে? আমার আমার একে পাইতেছি না টাকা।
আপনি সংক্ষেপ করেন। আপনি কি কারো পরামর্শ খুলছেন না আপনার ইচ্ছে মতো খুলছেন?
হ্যাঁ, জি না, জি না, জি না। এই যে আমিল মির্জাকে দোষারোপ করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা। হ্যাঁ, তারপরে থানার থেকে যে
এদিক ফিরে কথা বলেন, ওদিক কি?
প্রশাসন আসছে, এই প্রশাসন আইসা তারা তদন্ত করে দেখছে এটা সম্পূর্ণ মিথ্যা।